তো দেখো তো বন্ধুরা, চিনতে পারছো নাকি? হয়তো অনেকেই চিনতে পারবে আর অনেকেই চিনতে পারবে না। এটা হচ্ছে ওই যে আমার দিদা, মানে মার ছোটো কাকি, যার অপারেশন হলো, আমি যে আবার দেখতে গেলাম সেই দিদা। তো দেখো সুস্থ হয়ে গেছে। দিদার বাপের বাড়িও এখানে, তো এখানে এসেছিলো পরশু দিনকে, তো আজকে আমাদের বাড়িতে ঘুরতে এসেছে দেখো। আর এদিকে আমাদের গাছে দেখো প্রচণ্ড সুপুরি হয়েছে, তো দিদারা বলছে যে সুপুরি নিয়ে যাবে, আজকে বাড়ি যাবে তো তার জন্য। তো এদিকে আমি সুপুরি গাছ থেকে পাড়িয়ে দেবো, তো চলো পাড়া যাক। তো দেখো এই যে সুপুরি পাড়া হলো গাছ থেকে। তো এখন এই যে মামিকে প্যাকেটের মধ্যে দেওয়া হলো, তো নিয়ে যাবে ওরা বাড়িতে। তো ওইখানে খেয়েছিল আর নিয়ে যাবে। আর আমাদের কাছে সুপুরিগুলো খুব মিষ্টি। তো ওই যে আর এখন গল্প করছে আর সুপুরি খাচ্ছে। তারপরে এদিকে আমি রান্নাও করে নিয়েছি। তো দেখো এই যে চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, মুসুর ডাল, আর এদিকে পটল আর আলু ভেজে নিয়েছি, আর এদিকে এই যে মাছের ঝোল করেছি। তো এই যে তাড়াহুড়োর মধ্যে এগুলোই রান্না করেছি। খাবে না, আমি জোর করে মানে বলেছি যে খেয়ে যেতে হবে। তো দেখো খাওয়া দাওয়া করে তারপরে এদিকে চলে যাচ্ছে দিদার বাপের বাড়িতে। তো আমাদের বাড়ি থেকে একটু মানে মাঠের এই যে মাঠের এই পাকে আমাদের বাড়ি, আর ওই যে ওই কিনারে মানে বাজারটা, আমাদের বাজারটা পার হয়েই দিদার বাপের বাড়ি। তো এখন দিদা দিদার বাপের বাড়ি যাবে, ওইখান থেকে যেয়ে ওইখানে চান টান করে চলে যাবে বাড়িতে। আর এখন বারোটা বাজে মনে হয়, এরকম একটা হবে। তারপরে এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমার মেয়ে দুটোকে বাবা চান করিয়ে দিল, এখন মা ভাত খাওয়াচ্ছে, আর আমি এদিকে কাজ করছি। তো বাবাও এখানে খাচ্ছে, বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। তো চলো ওরা খাওয়া দাওয়া করুক, আমি কি কাজ করেছি বলি।
তো বন্ধুরা দেখো ঘরটা লেপে নিলাম, ওই যে দেখো ওই ঘরটাও লেপে নিলাম, এই ঘরটাও, আর বারান্দাটা লেপতে যাচ্ছে এই যে মাটি জল, কিন্তু আকাশটার পরিস্থিতি ভালো না। দেখো মেঘলা করেছে আর অন্ধকার। তো ভাবছি মুছবো কি না, তো দেখি মুছে কি না। তো দেখো পাগলের মতো আছি, তো ভাবছি লেপবো কি না। আকাশটা খুব অন্ধকার করেছে আর হাওয়া প্রচণ্ড, বৃষ্টি আসলে ধুয়ে যাবে, বেকার আমার খাটনি হবে। তাই ভাবছি ঘরগুলো তো মুছে রাখলাম, কালকে না হলে সকালে বারান্দাগুলো মুছবো, তাহলে হয়ে যাবে। দেখি কি করি, আজকে কি লেপা মোছাগুলো করে রাখলে কালকে আমার সুবিধা হবে, দেখি কি করি। তো চলো আর আকাশের দিকে চেয়ে না থেকে বাকি কাজগুলো করে নিই।
তো আকাশটার কোনো ভরসা পাচ্ছি না, তার জন্য আর লেপলাম না। আর আমার কিন্তু সকালবেলা চান পুজো খাওয়া দাওয়া সব হয়ে গেছিলো।
হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এই কাজগুলোতে লেগে পড়েছি। তো বারান্দাগুলো তো আর লেপা হলো না, তো ওগুলো কালকে সকালে লেপে নেবো। আর দেখো আমার সারা গায়ে মাটি মাটি হয়ে গেছে, মানে লেপছি তো তার জন্য। তো চলো এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিলাম। তো উনানটা যে দেখো, উনানটা কেন জানি না এরকম করে ফেটে যায়, যতবারই আমি ঠিক করি এইভাবেই ফেটে যায়। তো উনানটা তো আর লাগবে না, রাতে তো আমি উনানে রান্না করি না, দেখতেই পাও গ্যাসে রান্না করি, তার জন্য উনানটা ওইদিকে আজকেই লেপে নিলাম। রাতে আর পারবো না, রাতে মানে এই যে সারাদিন কাজ করার পর অনেকটাই ক্লান্ত লেগেছে, তার জন্য রাতে না অনেক কাজ করতে চেয়েছি কিন্তু করতে পারিনি জানো তো। তো দেখো এদিকে চলো ভালো করে উনানটাকে লেপে নেই, তারপরে বা চান টান করে নেবো আবারও, মানে মাটি হয়ে গেছে তো সারা গায়ে, চান না করলে আর থাকা যাচ্ছে না।
তো বন্ধুরা চান করে নিয়েছি, সমস্ত কাজ শেষ। আর বৃষ্টি পড়ছে টিপটাপ করে। তো চান করে আগে সবার আগে মেয়েকে ঘুম পাঠিয়ে দিলাম। এখন সাড়ে তিনটে বাজে। তো মাঠে হচ্ছে খেলা, বল খেলা হচ্ছে, তো তার জন্য শাড়ি পরে নিয়েছি, কারণ মাঠে অনেক লোকজন আছে, বল খেলা দেখছে, মানে বৃষ্টির মধ্যেই দেখছে। ছেলে মানুষের তো জানোই খেলার প্রতি একটা আগ্রহ বেশি, তো তার জন্য শাড়ি পরে নিয়েছি। আর নাইটিও ভেজা, আমার যেহেতু দুটো নাইটি, মা এখন নাইটি পরছে তার জন্য, আর নাইটি নিতে হবে, তো দেখি। আর কি বলতো, কাপড় জামা কেচে দিয়েছি সকালবেলা থেকে, যে কাপড় জামাগুলো হয়েছে তো ওগুলো শুকাতে দেইনি, বালতির মধ্যেই আছে। সকাল থেকে রোদ ছিল, যদি কেচে মেলে দিতাম তাহলে শুকিয়ে যেত, কিন্তু সকাল থেকে অনেকটা চাপে ছিলাম। আর বাড়িতে আত্মীয় আসলে জানোই গল্প গুজব হয়, তো কাজ করার প্রতি এনার্জিটা কম থাকে, তার জন্য। মা এদিকে আমাকে একটা কাজে আজকে হেল্প করেছে, অনেকটাই মানে ভালো হয়েছে কাজটা করে দেওয়াতে। তো বারান্দা দুটো তো আর লেপতে পারলাম না, বৃষ্টি পড়ছে যেহেতু, তার জন্য। তো এখন সাড়ে তিনটা বাজে, তো চলো আমি সেই কটার সময় ভাত খেয়েছি, মনে হয় সকালে সাড়ে এগারোটা কি বারোটার সময়, শুধু এইটুকু ভাত নিয়ে এক হাতার মতো ভাত নিয়ে খেয়েছি, কারণ পেট ভরে যদি খেতাম তাহলে ঘরগুলো লেপতে পারতাম না, তার জন্য অল্প খেয়েছি, তার জন্য খিদে পেয়েছে। তো চলো এখন আমি ভাত খাবো, চলো। মা আমাকে এই কাজে হেল্প করেছে, এই যে বাসন কোসনগুলো মেজে দিয়েছে, আর এই যে কড়াইটা মেজে দিয়েছে। মাকে মানা করেছি তবুও মেজে দিয়েছে। এই কড়াইটা কালকে লাগবে, এটা উনুনের কড়াই, তার জন্য এটা মেজে নেওয়া হয়েছে। এটা কাল মানে কালকে নিরামিষ, তোমরা জানোই সোমবারে নিরামিষ খাওয়া হয়। আর এদিকে এই যে এক বালতি কাপড়, এখানে অনেকগুলো কাপড় আছে, অনেক কাপড় আছে, ঠেসে ঠেসে রেখে দিয়েছি। তো ওই যে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, আর এগুলো ভিজা তো ওগুলো তুলি নেই, দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো চলো বাসন কোসনগুলো ঘরে রেখে দেবো। তো ভাত বেড়ে নিলাম, এই যে দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমিও খেয়েছি পরে, কিন্তু পেট ভরে খাইনি তো তার জন্য খিদে পেয়ে গেছে।
চলো এখানে তরকারি আছে, মাছের তরকারি।
তো এই যে হচ্ছে মাঠে খেলা, তো ফুটবল খেলা হচ্ছে। তো এইখানে মানে গোল হয়নি দেখে প্লান্টি খেলা হচ্ছিল। তো এসে দেখি তো অন্ধকার লাগছে, কারণ সূর্যটা এপাকে থাকে, ক্যামেরাটা এপাকে চালু করলে না অন্ধকার লাগে, তার জন্য। তো দেখো কত লোক হয়েছে, আর ঝিরি ঝিরি কিন্তু বৃষ্টি পড়তেই আছে। তো যখন মানে ফুটবল খেলা হয়, লোকগুলো মাঠের চারিদিকে বসে থাকে, মাঝখানে খেলা হয়, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে, বুঝতে পারলা? তো চলো এইদিকে আমার মেয়ে দুটো কি করছে দেখো, এই যে খাচ্ছে বরফ। আমার ছোটো মেয়ে খেতে পাবে কি পাবে না তার কোনো গ্যারান্টি নেই, কারণ ওকে লাগবেই। ওর দিদি যদি খায়, এই যে মিষ্টু, ও যদি খায় ওকেও লাগবে, মানে এ যেটা খাবে ওটা ওকেও লাগবে। আর এদিকে আমার ভাস্তি দুটোও খাচ্ছে, ওদিকে আমার মেয়ে দুটোও খাচ্ছে।
তো বন্ধুরা কালকে যেহেতু সোমবার, আমরা সবাই মিলে যাচ্ছি বেলপাতা আনতে। কালকে সোমবার, কালকে তো বেলপাতা ছিঁড়ে ছিঁড়ে যাবে না, তার জন্য আজকে বিকেলবেলায় ছিঁড়ে নিয়ে যাচ্ছি, আর কালকে পুজো দিব। ওই যে দেখো টোড়া নিয়ে দাঁড়িয়ে আছে কোটা, তিনটা তিনটা মূর্তি, তিন মূর্তি, খুব দুষ্টুমি করে এরা। চলো বেলপাতা পারি। ফাইনালি বন্ধুরা অনেক কষ্ট করার পরে এই দেখো বেলপাতা। তো এইখানে অর্ধেকটা বৌদি নিবো আর অর্ধেকটা আমি নিব। তো নিশা দেখ তোদের বাড়ি থেকে বেলপাতা নিয়েছি, ভিডিওটা যদি দেখে থাকিস তাহলে কমেন্ট করিস, তোদের বাড়ি থেকে বেলপাতা নিলাম। তো বন্ধুরা ঠাকুর ঘরে সলতার তেল শেষ হয়ে গেছে, তো দেখো সলতার তেল নিয়ে আসলাম। তো একটু পরে সন্ধ্যাবাতি দেবো, এখন সাড়ে পাঁচটা বাজে, তো ছটার দিকে দিয়ে দেবো।
তো সন্ধ্যাবাতি দিতে চলে আসলাম। দেখো এদিকে গোবিন্দ মন্দিরে এই যে প্রদীপগুলো মানে যতগুলো মানে ঠাকুরের সলতা লাগবে ততগুলো নিয়ে নিচ্ছি। বারোটা করে লাগে, তারও বেশি লাগে, কিন্তু আমরা বারোটা করেই দিচ্ছি বর্তমানে। তো চলো বাতিটা দিয়ে নেই, মানে সন্ধ্যাবাতি দিয়ে নেই, তারপরে আসছি তোমাদের সামনে চায়ের আড্ডায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সাতটা বাজে। তো দেখো এদিকে চা করে নিলাম, ভুজিয়া আর এই যে ছোটো মেয়ের জন্য ম্যাগি। তো চলো আমরা সবাই চা খাবো আর ছোটো মেয়ে ম্যাগি খাবে। তো বন্ধুরা রাতে রান্না শেষ। দেখো এদিকে এই যে গরম গরম ভাত, আর এই যে হচ্ছে আলু দিয়ে শুটকি মাছ দিয়ে একটা সবজি, আর এইদিকে এই যে দুপুরবেলার ডাল আছে। তো এগুলো দিয়ে রাতে খাওয়া দাওয়া হবে। আর এদিকে দুধটা দেখো জাল দিয়ে নিচ্ছি, নাহলে ফেটে যাবে তার জন্য। তো চলো খাওয়া দাওয়া করি আগে।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া শেষ। ভেবেছিলাম যে রাতে গ্যাস ট্যাস মুছে রাখবো, কালকে যেহেতু নিরামিষ চাপ হয়ে যাবে। আর কাল কালকে একটু মনস্থির করেছি যে আমাদের বাড়ির বাড়ির ঠাকুরগুলোকে পুজো দিব ভালো করে, মানে সব ঠাকুরকে দুধ কলা দেব। তো শরীরটা সায় দিচ্ছে না, সারাদিন ক্লান্ত শরীর। তো আবার একটু দিনের বেলা রেস্টও নিইনি, ঘুমাইনি, তার জন্য শরীরটা খুব ঘুম ঘুম পাচ্ছে আর ক্লান্ত লাগছে। তাই ভাবলাম যে কি হবে কালকে দেখা যাবে, আজকে আর কিচ্ছু করলাম না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।